নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো কালাডিয়াম এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে কালাডিয়াম মেডিসিনটি, এটা পুরুষ বা স্ত্রীর যৌনাঙ্গে চুলকানির জন্য একটা সেরা মেডিসিন। এর পেশেন্টের কি কি ধরনের লক্ষণ থাকবে না, এই ধরনের পেশেন্টে পেশেন্টের তামাক খাওয়ার খুব ইচ্ছা হয়, মানে গুটখা খৈনি এই জাতীয় খাওয়ার প্রবণতা থাকে প্রচণ্ড। এদের মধ্যে দেখবেন এর পেশেন্টের সেক্সুয়াল ফিলিংস খুব বেশি, অর্থাৎ সেক্সের চাহিদা খুব বেশি, কিন্তু দেখবেন সেক্স কিন্তু ঠিকমতো এরা করতে পারে না। এই ধরনের পেশেন্ট এরা মনকে দেখবেন শান্ত রাখতে পারে না, সব কিছু দেখবেন ভুলে যায়। যদি বলেন কাল রাতে কি খেয়েছিলে, দেখবেন সঙ্গে সঙ্গে সে ভুলে যাবে। এদের মেমোরি দেখবেন খুব দুর্বল। এদের মাথার যন্ত্রণা খুব হয়ে থাকে, কারণ এরা অনেকে কি হয়, এই ধরনের পেশেন্ট দীর্ঘদিন তামাক খেয়ে থাকে, যার ফলে এই সমস্যাটা হয়ে থাকে। এরা দেখবেন এদের কপালে খুব ব্যথা করে, শব্দে এরা কিছু মনে রাখতে পারে না, তীব্র শব্দ হলে এরা কিছু মনে রাখতে পারে না। এই ধরনের পেশেন্ট খুব ভয় পায়। পেশেন্টের কি হবে না, গরম পানীয় পছন্দ করে, চা কফি এই জাতীয়। পিপাসা লাগে পেশেন্টের, পিপাসা লাগে না তবুও দেখবেন প্রচুর জল পান করবে। টাইফয়েড রোগীর জন্য এটা খুব ভালো মেডিসিন। স্টুল দেখবেন বা পায়খানাটা দেখবেন হলুদ রঙের হয়, পায়ুতে যন্ত্রণা হবে, একটা বমি বমি ভাব মনে হবে। প্রস্রাব কী হবে, খুব অল্প পরিমাণ হবে। পুরুষদের তীব্র সেক্স থাকে, যদি কোনো মেয়ে পাশ দিয়ে যায়, সেই মেয়েটাকে দেখে তার একটা সেক্স করার চিন্তা জাগে। এই ধরনের লক্ষণে এই ক্যালাডিয়াম মেডিসিনটি খুব ভালো মেডিসিন। এটা মহিলাদেরও সেক্স অর্গানের জন্য খুব ভালো মেডিসিন। মহিলাদের মূলত ভ্যাজাইনাতে যদি চুলকানির সমস্যা হয়, এই যে চুলকানিটা মূলত প্রেগনেন্সির সময় বেশি হয়। মহিলাদের মাস্টারবেশন করার ইচ্ছা জাগে প্রচুর, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন। পেশেন্টের মধ্যে দেখবেন খুব ঘাম দেবে, আবার দেখবেন ঘামটা দেখবেন দুর্গন্ধ নয়, ঘামটা হবে একটু মিষ্টি গন্ধের।
এই ধরনের পেশেন্টকে পোকামাকড় কামড়ালে খুব জ্বালা করে, সামান্য বা আওয়াজ বা শব্দে এদের দেখবেন ঘুম ভেঙে যায়। ঘুমানোর সময় এদের ব্রেন পরিষ্কার থাকে, যে কথা এরা দিনে মনে রাখতে পারে না সেই কথাটা রাতে এদের মনে এসে যায়। এই ধরনের এদের মেমোরি। এই ধরনের পেশেন্টের দেখবেন গরমে একটা অস্বস্তি লাগে, এরা ঘুমালে একটু আরাম বোধ হয়। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই যে ক্যালাডিয়াম মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করবেন। মূলত পুরুষ এবং স্ত্রীর যৌনাঙ্গে চুলকানির জন্য এটা খুব ভালো মেডিসিন। এবার আসি এদের ডোজ। এই ক্যালাডিয়াম মেডিসিনটি থার্টি ডোজে সারাদিনে আপনারা দুবার খাবেন, দু ফোঁটা করে, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এভাবে কমসে কম দু থেকে তিন মাস খাওয়া যেতে পারে এই ধরনের সমস্যা যদি আপনার মিলে যায়। তাহলে বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।